sheikh hasina সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতি এক ভিন্ন মোড় নিচ্ছে। মূলধারায় রাজনীতিতে নতুন নাটকীয় মোড় তৈরি হয়েছে, যেখানে পুরনো মিত্রদের সম্পর্ক ভেঙে যাচ্ছে আর নতুন নতুন জোটের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাঁচ আগস্টের পর থেকে বিরোধী শিবিরে চাঞ্চল্যকর পরিবর্তন দেখা যাচ্ছে, যেখানে বিএনপি ও জামায়াতের ঐতিহ্যবাহী জোটেও এখন ফাটল দেখা দিচ্ছে। বিএনপি ও জামায়াত একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতির মাঠ গরম করে রেখেছিল। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে জামায়াত থেকে বিএনপি অনেকটাই দূরে সরে এসেছে। অন্যদিকে জাতীয় পার্টি, যারা sheikh hasina সরকারের আমলে সরকারপন্থী দল হিসেবে পরিচিত ছিল, এখন রাজনৈতিক ময়দানে অনেকটাই নিষ্ক্রিয়। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এই সুযোগকে কাজে লাগাতে চাইছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল islami andolan bangladesh, যা চরমোনাই পীরের নেতৃত্বে পরিচালিত। এই দলটি বর্তমানে নতুন করে বিরোধী রাজনীতিতে সক্রিয় হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জামায়াতের বিরুদ্ধে সমালোচনা করে বলেছেন, জামায়াতের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে যা অতিক্রম করা খুবই কঠিন। এই বক্তব্য জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের সম্ভাব্য জোটের ক্ষেত্রে একটি বড় বাধা হিসেবে দেখা দিচ্ছে। তবে জামায়াতের সঙ্গে জোট না গড়েও ইসলামী আন্দোলন বাংলাদেশের নিজস্ব শক্তিতে ক্ষমতায় যাওয়ার জন্য উচ্চাকাঙ্ক্ষী। বিএনপি, যারা এখন sheikh hasina সরকার পতনের পর বিরোধী প্রধান দল হিসেবে মাঠে রয়েছে, তারা চরমোনাই পীরের দলের সঙ্গে জোটবদ্ধ হলে উভয় দলের জন্য তা একটি লাভজনক পদক্ষেপ হতে পারে। চরমোনাই পীরের দল বিএনপির ছত্রছায়ায় গেলে বিরোধী দল আরও মজবুত হবে। এতে উভয় দলের মধ্যে সম্মিলিত আন্দোলনের সম্ভাবনা বাড়বে। তবে ইসলামী আন্দোলনের নীতিগত অবস্থান ও জামায়াত বিরোধী মনোভাবের কারণে এ জোট বাস্তবায়িত হবে কিনা সেটি এখনও অনিশ্চিত। বাংলাদেশের রাজনীতির চলমান এই সংকটময় পরিস্থিতিতে চরমোনাই পীরের দলের সিদ্ধান্ত এখনও অমীমাংসিত। সময়ই বলে দিবে চরমোনাই পীরের দল তাদের রাজনৈতিক শক্তি কিভাবে কাজে লাগাবে এবং বাংলাদেশের রাজনীতিতে কি ধরনের নতুন সমীকরণ তৈরি হবে।